সভাপতি ফুলজার সম্পাদক সাইদুল। পীরগাছায় বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত। রংপুরের পীরগাছায় তাম্বুলপুর ভোলানাথ বাজার ব্যবসায়ী বণিক সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার ৮ই ফেব্রুয়ারি তাম্বুলপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে বিরতিহীনভাবে সকাল ৯টা হতে ৩টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে তিনটি পদে মোট ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে সভাপতি পদে ফুলজার রহমান, সাধারণ সম্পাদক পদে সাইদুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক পদে রাজু মিয়া গোপন ভোটে বিজয় লাভ করেন। নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন তাম্বুলপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই। সহকারী প্রিজাইডিং হিসেবে দায়িত্ব পালন করেন তাম্বুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুর রহমান ও দুরাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইমান আলী। নির্বাচন পর্যবেক্ষণ করেন তাম্বুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল, ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য ফখরুল ইসলাম ফুলমিয়া, ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল গফুর প্রমুখ।
সমস্যা কি? মাঝের দিকে ঢালে যাতে নিচে না পড়ে, ওগুলাই ইয়ে করা লাগবে না।
পীরগাছার প্রতিনিধি ফজলুর রহমান এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.